ফুলতলি যাবর পরিবারের মানুষের এক ব্যক্তিগত পরিচয় আছে না?
জি আছে, আছে আছে আছে।
আল্লাহ আসতে মাতক আছে না? আছে না? আছে নি?
জি।
ফুলতলি যাওয়ার ব্যক্তিগত পরিচয় যদি আপনি দেখেন যে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করিয়া এই পর্যন্ত এই পরিবারের মানুষের অবদান বুলার কোনো সুযোগ হোক, আল্লাহ সাক্ষী রাখিয়া বুলার কোনো সুযোগ নাই।
নাই, নাই, নাই।
আপনারা সাক্ষী দিবা না? এই এরিয়াত আমি অসংখ্য মাহফিল কইছি না যে এই দেশে যখন লেমটাস অফ ইন্ডিয়া বই পুস্তক বাচ্চা তো রাতও দেওয়া হয়ে গেছে, উনিশ কোটি টাকার বই বাতিল করলে ফুলতলি যাওয়ার আওলাদর আওয়াজে উত্তর বাতিল।
জি জি জি
আর তুলিয়া আল্লাহ সাক্ষী রাখিয়া কোকা, ঠিক নেই? ঠিক নেই? এটা খুব হিসাব, খুব হিসাব। মাদ্রাসার বাচ্চা তোরে দুর্গা পূজা জল লাগি কিতা বৈশাখী না কিতা এখন মঙ্গল শোভাযাত্রা করার লাগি বাধ্য করে হয়ে গেছে, ওটারে বাতিল করলে ফুলতলি যাওয়ার ঘন্টার পর ঘন্টা সংসদের মাঝে মাইনসে মানুষের প্রশংসা করিয়া খাটাইতো।
জি জি জি
আপনি এখন তো ভাই ইন্টারনেটের যুগ, আপনি বার করিয়া দেখেন না সংসদের অধিবেশন কয় ঘন্টা শেখার প্রশংসা করছে আর ফুলতলি যাওয়ার আওলাদে কিতা করছে।
খরচ
বহুত মানুষের বহুত জাতর মাত দুঃখ লাগে। আমি কই বাবা একটা বার হিসাব করিও যে আইস্তনে বছর দেড়েক আগে বিশেষ করে নির্বাচনের আগে অসংখ্যবার কইতা চাবে আমি সকল নির্বাচন আইছি না রে বা, আমারে বাধ্য করেছে। এই সময় ইঙ্গিত বুঝতা না কেনে এই দেশের বড় বড় আল্লামার করে দি বদনাম তুলে হইছে, এমনকি খারাপ বদনাম মকল তুলে হইছে।
জি তোলা হয়েছে।
মাতই না, আল্লাহ না করক যদি ইলা কোনো বদনামর বাগিদার হইতাম তখন আমরা সমাজে মুখ কিলা দেখাইতাম আছে। ইঙ্গিত এখানে আমরা বুঝি না। এটা আল্লাহর হস্তে জুড়াতে অনুরোধ, ব্যক্তি আব্দুল আদরে আপনি টুকরা টুকরা কইলাম গুদি এটাই লোক, কিন্তু যে পরিবারের মাত মাতুন একটু হিসাব করে মাতুন যান। আমার দুই তিন ভাই অন্য জিজ্ঞাসা, আমি কইছি ভাই ইটা মাথার অভ্যাস আমার না, যোগ্যতা আমার না। তখন বিষয়টার একটু চিন্তা করুন, বাংলাদেশের ইতিহাস বার করুন জান। আমি তো কইলাম ব্রিটিশ বিরোধী আন্দোলন তো শুরু করি এই পরিবারের অবদান, আর বিশেষ করি হক কথা হক চাইন এই জমিনের মাঝে আল্লাহর দিন প্রচারের স্বার্থে ও যেন বন্যা গেছে ঈদর দুই দিন বাদ তো নেই, একুশ দিন না উনিশ দিন পর্যন্ত ওয়াল্লাহে আল্লাহ সাক্ষী আমি নিজে আসলাম ত্রাণ বাটা ফুলতলি যাবর বাড়ির পক্ষ তো নেই, লতিফি এন্ডসের পক্ষ তো কত লাখ টাকার ত্রাণ আমরা বাটি যে আমি নিজে কইতাম পারতাম না, কোনো সরকারি অনুদান নাই বা সাব হল, আমি নিজে কইলাম ব্যক্তিগত তহবিল তো নেই।
জি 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 বড়
আজকে আপনি যাইন না গিয়া দেখেন না হাজার হাজার এতিম মখলর খানি ফানির কি অবস্থা।
জি
আল্লাহর ওয়াস্তে জুড়াতে অনুরোধ করি আর এমন কাম করইন না জান যে কারণে নিজের কাছে দুই দিন বাদে নিজে লজ্জিত হইতে ফস্তানিত লাগে। আমি আব্দুল্লাহ দে এমন কথা কোয়া ঠিক না যেখানে গিয়া দুই দিন বাদে আমি ফস্তানি লাগে, ঠিক না? ঠিক না? এটা শোনা ভাই, আল্লাহ আমরা এই দেশখানটে শান্তি করতে, বিশেষ করি সত্যিকার অর্থে মানুষ যথেষ্ট স্বস্তির নিঃশ্বাস পালার মাতুই না। এর দায় আল্লাহ আমরা সর্বদিক তো হেফাজত করতো। বিশেষ করে যে বাচ্চা শহীদ হয়েছে, এই বাচ্চা যে বাচ্চা মারা গেছেন, আল্লাহ যেন তারারে শহীদ হিসাবে কবুল করেন হোক আমি। আল্লাহ যেন আর কোনো মা বোনির কুলখানরে খালি করেন না, কারণ যার যায় হে জানে তার কি সম্পদ গেছে। আপনি একবার জিকাইন না গিয়া যার গেছে তার বেদনাটা কতটুকু। আমি জানি আমার পরিবারের আল্লাহ না করুক আমি যদি মরি যাই আমার বাচ্চা কাচ্চা আমার পরিবারের মানুষের কতটা ক্ষতি বা আমি জানি। ঠিক আপনি আপনারে দিয়ে আল্লাহ ওজন করেন, দেখেন আপনার পরিবারের মানুষের কত ক্ষতি। এটা আল্লাহর কাছে চাপা, আল্লাহ আমরা দেশখানরে শান্তি করতে হোক আমিন। আল্লাহ আমরা দেশখানরে শান্তি করতে, আল্লাহর গায়েবী তাই দিয়ে আল্লাহ শান্তি করতে হোক। আমি আগে কইলিছি ইঙ্গিতে খুব বেজার না জানো, দুনিয়াবি কোনো নেতার লাগি দেখেও যদি জান দিলেই তো পারে। ফুলতলি যাওয়ার আল্লাহ দেখলে আমরা মহব্বত করি, আল্লাহ সাক্ষী, দুনিয়াবি কোনো মহব্বতে নাই। এখান বিশ্বাস করুন তো আল্লাহরে পাইবার লাগি না কিতা? অতএব এন লাগি মানুষের লাখো মানুষ মরতেও পারে। এর দায় একটু মনের মাঝে কষ্ট আনুন না জানো, আল্লাহ আমরা রে সঠিক বুঝ দান করতা হোক আমিন।